ঘুষখোরের অবস্থা বারোটা বাজাই দেবো প্রত্যেকটি রাজনৈতিক দল তাই হঠাৎ করে ধোয়া তুলসী পাতা হয়ে গেছেন পুলিশকে আমরা সংস্কারের দাবি তুলছি আসৎ অফিসারদের ইতিমধ্যেই চাকরি করা হচ্ছে বাকিদেরও চাকরি করা হবে যদি ঘুষ চায় আপনারা আমাদেরকে বলবেন রাজনৈতিক দলগুলো বাংলাদেশকে যেই নরকের জায়গায় নিয়ে গেছে এর জন্য প্রত্যেকটি রাজনৈতিক দল তাই বললে অনেকে মাইন্ড করবে আবার আমার বিরুদ্ধে লেগে যাবে কারণ তাদের পয়সাpathi আছে নিউজ করাবে আমার বিরুদ্ধে লোক লেলিয়ে দিবে কাজী শেখের কাছে এখন আমাদের মতো ছোট মানুষের কথা বলা খুব ঝুঁকিপূর্ণ এইখানে প্রথম আলোতে আপনার এই যে 22 তারিখ 22 আগস্ট একটা নিউজ হয়েছে পরিবহনের সাদাবাজির হাত বদল আমলিগ থেকে বিএনপি এটা আমার কথা না প্রথম দেখা হয়েছে হকার পানি বেসে বাসে দেখা হয়েছে রিক্সা চালায় দেখা হয়েছে বাসের হেল্পার ছাত্রদের আন্দোলনকে অবশ্যই আমরা গ্লোরিফাই করছি আমরা সম্মানিত করছি করছি কলম লিখছি তরুণদের নবজাগরণ তরুণদের অদম্য শক্তি এটা যেমন ঠিক একই সাথে এই আন্দোলনের যে স্বাভাবিক ছাত্র জনতা শ্রমিকদের যে কন্ট্রিবিউশন সেটা কোনোভাবেই অস্বীকার থেকে যাত্রাবাড়ি এসেছে রক্ত পড়ছে চিকিৎসা করাতে পারছে না এই যে সরকারিভাবে ভাবে দুটো হসপিটালেতে চিকিৎসা দেওয়া হচ্ছে আপনার সিএমএইচ এবং ঢাকা মেডিকেল এটাও কিন্তু অনেকে জানছে না কাজী শ্রমিক ভাইদের মাধ্যমে সব ধরনের চিকিৎসা সেবা তারা দিবে কিন্তু কেউ যদি আবার বলে আমার পাঁচ টাকা আগে খরচ হয়েছে আমাকে দেন এই এইটা হবে না হবে না আপনার যদি চিকিৎসা লাগে ওষুধ কেনা লাগে সেটার জন্য তারা কিন্তু আপনাকে সহায়তা করবে আপনারা জানেন যে পরিবহন খাতের সন্ত্রাসী বলেন মাফিয়া বলেন গডফাদার বলেন সেটা ছিলেন ঢাকা মহানগর দক্ষিণের সহসভাপতি এবং এই যে সড়ক পরিবহন শ্রমিক এই দোকানের এনআইদুল্লাহ ঠিক বছর আগের সাংবাদিক ভাই সহ সবাই কি আমার কথা বিশ্বাস করা লাগবে না 15 বছর আগে সে কয় কোটি টাকার মালিক ছিল আর এখন কয় হাজার কোটি টাকার মালিক হয়েছে ঠিক এখন এনআইদুল্লাহ দেশ থেকে ভেগেছে কিন্তু তার যে পরিবহন সহ হাজার হাজার কোটি টাকার প্রপার্টি আছে ইতিমধ্যেই দেখতেছি পত্রপত্রিকায় নিউজ এবং এই সহ এই যে শ্রমিকদের রক্ত চোষা মাফিয়া গ্যাং তারা এই যে ইউনিক হাইটস টাওয়ারে যে আপনার এই যে সড়ক পরিবহনের অফিস থেকে শুরু করে গুলিস্থান মহাখালী চারচাবাড়ি সাহেদাবাদ গাবতলি সমস্ত অফিসগুলো কিন্তু আর একটা দখলদার দখলে নিয়ে এনেছে রাতারাতি কমিটি হয়ে গেছে কিভাবে কমিটি হলো লড়তে হবে পয়সা আপনারা আজকে থেকে চাঁদা দিবেন না এক পয়সা না আমরা জানি এটা ওপেন সিক্রেট দাতার পরিবহনের যে চাঁদা প্রতিবছর টিআইবি এর মতো একটি গবেষণা প্রতিষ্ঠান পরিষ্কারভাবে তথ্যের উপরে ট্রাফিক পুলিশ বিআরটিএ হাইওয়ে পুলিশ রাজনৈতিক দলের নেতৃবৃন্দ কিন্তু বন্ধুগণ এখন পুলিশকে আমরা সংস্কারের দাবি তুলছি দুর্নীতিবাজ দলবাজ অসৎ অফিসারদের ইতিমধ্যেই চাকরিচ্যুত করা হচ্ছে বাকিদেরও চাকরিচ্যুত করা হবে কাজী পুলিশ এখন একটি পেশাদার জনবান্ধব বাহিনীতে পরিণত হবে তার জন্যই আমরা রক্ত দিয়েছি জীবন দিয়েছি কোনো পুলিশ ঘুষ খাবে না